আসসালামু আলাইকুম দর্শক, আজকে শুক্রবার, মাছের সংখ্যা কম। সবগুলো খালা দিয়ে কত বেচে? সব কটা একদম বারোশো টাকা দাম চাইতেছে।
আমি বারোশো কই, আপনি কত দিবেন? এটা আপনার চেয়ার নিবে না, কত দিবে কও তুমি?
সবটি বারোশো টাকা দাম চাইছে, কাস্টমারের দামই বলে নাই।
চিংড়ির কেজি আটশো টাকা
বড় এক কেজি চিংড়ি মাছ বারোশো টাকা কেজি বেচ, এক কেজি বড় চিংড়ি আছে। খালা দাম কয়?
হাজার কইলে দিলাম না, কত দিবে কত নিব?
খালা দাম কয় না? না দাম কয় না?
না।
হ্যাঁ
আচ্ছা কাস্টমার দেখতো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আপনি দেড়শো টাকা।
এই যে এনে ভালো ভালো মাছ আছে, ইলিশ আছে। ইলিশ এই যে এটি সবটি চাইতেছে পনেরোশো টাকা দাম। এটা আমার এই যে শোল মাছ, গজার মাছ আছে, এটি সবটি ঠিকা পনেরোশো চাইতেছে। এই যে মিশালি মাছটি সবটি সাড়ে পাঁচশো টাকা দাম চাইতেছে। এই যে টাকি মাছ নিয়ে এসে দিই, টাকি মাছটি কত চা? এই যে এদের রুই মাছ দিয়ে বিক্রি করতেছে, রুই মাছটি কত বিক্রি করলো? এই যে রুই মাছ বেচছে। সবটি কত বেচলা ভাই? সাড়ে পাঁচশো টাকা দেন। কত মাছ বিক্রি করছে? রুই মাছ আছে, কাতল মাছ আছে। এই যে এদিক দিয়ে আরো উঠাইতেছে, কি সুন্দর মাছ।
কত দিবা কও?
সব কত?
পাল্টা পাল্টি করতেছে না, আমি ওই ওখানে কাতলা চারটা কইছিলাম।
এডি খালারে কইয়া দাও, এডি কইয়া দাও।
কাতলা চারটে কত দিবে একদম?
পাঁচশো টাকা কইছি না,
চারটে পাঁচ কেজি মাছ খালা পাঁচশো টাকা দিবে।
না দিলে নাই,
আপনি বিবেক করেন, আমি কিনতে পারছি কিনা।
ওই কাতল চারটা পাঁচশো টাকা দাম বলে, নিচে দুইটা বড়, উপরে দুইটা।
মানে এটি নিবেন নি আপনি কোন?
দিলে দিবেন, না দিলে নাই।
ভাই দেশে এখন সব কিছুর দাম কম আছে, কিন্তু দুই একটা পণ্যের জন্য শুধু শুধু পাবলিক মনে করেন যে উতরাই ইয়া করে।
সব কিছুরই
এডি মনে করেন যেদিনে ওই আফসোস আছে না, আফসোস লিখ কয় না, হেরা মনে করেন অনলাইন আয়া দুই একটা ধরেন চাউলের দামটা একটু বেশি আর তেলের দামটা বেশি, এই ছাড়া কোনো কিছুর দাম বেশি না এখন। কি ভাই আপনি কি কন?
বেশি না আসলে।
চাউল আর তেল ছাড়া কোনো কিছুর দাম বেশি আছে বাংলাদেশে? আমরা ইন্ডিয়া থেকে এখন কোনো পণ্য আমদানি করি না, তারপর আমাদের এখন পণ্যের দাম কম। আলুর দাম বিশ টাকা, হ্যাঁ পেঁয়াজ চল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ঠিক ঠিক আছে।
আচ্ছা ছয় মাস ইন্ডিয়া থেকে পণ্য আমদানি করে না, তাই বলে কি আমরা খাই না? আমরা খাই, বুঝেন নাই?
এই এই এটাই আসল কথা। ইন্ডিয়া বরকট করে ভালো হয়েছে।
ওরে শুধু জ্বলতেছে ওই ইন্ডিয়া লিগ যেগুলা, ওগুলার জ্বলে, আর কারোই জ্বলে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই এই ঠিক।
আমাদের দেশে সব কিছুর দাম কম আছে, একমাত্র চাউলের দামটা একটু হালকা বেশি আর তেলের দামটা, এই ছাড়া আর কোনো কিছুর দাম বেশি নাই।
ঠিক আছে ভাই, এই এই ভাই অনেকটা মনের মনের দুঃখ অনেক কিছু কইলো বাজার সম্বন্ধে।
বুঝেন নাই? আমরা জানি, আমরা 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 হইলাম মধ্যবিত্ত, ঠিক আছে? আমরা ভালোভাবে চলতে পারতেছি, তাহলে সমস্যা কোথায়?
সেটাই সেটাই।
ঠিক আছে, শুধু চাউলের দামটা একটু কম বেশি আর তেলের দামটা, এই ছাড়া আর কোনো কিছুর দাম বেশি নাই বাংলাদেশে এখন।
না, এখন তয় তরকারির দাম অনেকটা কম, সব কিছু এখন বেশি নাই।
সব কিছু, কোনো তরকারির দাম বেশি নাই, কোনো তরকারির দাম, সব তরকারির দাম কম।
সেটাই। এই যে ইন্ডিয়া পেঁয়াজ দেন, আমরা খাইতেছি না না পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজের দাম কম, আলুর দাম কম, যে তরকারি করবেন আপনি সব দাম কম, মাছের দাম কম, ঠিক আছে, সব কিছুর দাম কম, একমাত্র চাউল আর তেলের দামটা বেশি।
হ্যাঁ সব দাম কম। ঠিক। এই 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 বাজারে মাছ কেমন মনে হয় দাম?
এই বাজারে মাছের দাম একদমই কম, একদমই কম।
একদমই কম। ঠিক।
কারণ বাজার তাই এসে যারা মাছ কিনবো এর চাইতে কমে আর কোথাও পাইবো না মাছের দাম, বুঝলেন না? এই যে একটি মাছ কিনছি সাড়ে পাঁচশো টাকা দিয়ে, এই সাড়ে পাঁচশো টাকা কাতাল রুই,
এই এই এটাই ঠিক। হ্যাঁ, অনেকগুলা মাছ সাড়ে পাঁচশো টাকা। রুই মাছ, কাতল মাছ দেখেন অনেকগুলা মাছ। এই মাছ হাজার বারোশো টাকাতে কিনা যায় না।
তাহলে বারোশো পনেরোশো টাকা দিয়ে কিনতে পারবো না অন্য জায়গা থেকে এই মাছ।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার ভাই। এই ভাই মনের দুঃখ অনেক কিছু শেয়ার করলো বাজার সম্বন্ধে। আসলে এই বাজারের দামে আনা অনেকটাই কম। গাড়ি ডাবল, সবাই মাছ মাছ হচ্ছে বেচা কিনা। ওই বিদেশি ওরাও ভিডিও করতেছে দেখেন, হ্যাঁ বিদেশিরাও ভিডিও করতেছে এই বাজারে। ওরে আমি ফলো করতেছি অনেকক্ষণ ধরে ভিডিও করতেছে। গাড়ি দুইটা একসাথে আসতেছে, দুইটা গাড়ি একসাথে, এই যে আরেকটা গাড়ি চলে আসছে। বাজারটা একটু রিস্কি আছে, দেখে শুনে আসলে মাছ কিনা লাগে। এই বাজারে আসলে একটু ফলো করে আসতে হয়। এটি সবটি এক হাজার টাকা দাম চাইছে। আজকে শুক্রবার, মাছ কম, দাম একটু বেশি।
দিবা না টাকি কটা কত মরা টাকি কেটি।
এই যে মুরব্বী লাল চিংড়ি বাঁচতেছে। এটি কি চিংড়ি মাছ? টাইগার চিংড়ি মাছ এগুলা। এটিও এই চিংড়িটির দাম কম। হ্যাঁ, এই যে এটি দেখতেছি, এই কত কম।